পরীক্ষা দিতে পারবে? জোরে বলে, পারবে? কেন পারবে না? কেন পারবে না? পড়েই তো নাই, মাগা পরীক্ষা দেবো কি করে? কেরানীগঞ্জের কথা না? ঢাকায়, ঢাকায়। মাগা পড়েই তো না, পরীক্ষা দেবো কি করে? তার মানে পরীক্ষা দিতে গেলে কি করতে হবে? দূরে আমার খানটা দুইটা খান বদির শুনি না কিছু। পরীক্ষা দিতে গেলে কি করতে হবে? পরীক্ষা দিলে কি করতে হবে? আগে হচ্ছে পড়াশোনা, তারপরে পরীক্ষা, নাকি? না পরীক্ষা আগে, পড়াশোনা পরে? কোনটা আগে, পরীক্ষা আগে না পড়াশোনা আগে? হ্যাঁ, মাগার বুঝতে পারছি। তালি লাগাও, তালি। ওহো, কি মজা, ধন্যবাদ। মানে আগে হচ্ছে পড়াশোনা, তারপরে হচ্ছে পরীক্ষা। এখন মনে করো, আচ্ছা, প্রশ্ন তো হয়ে গেল, মানে পড়াশোনা না করলে পরীক্ষা দেওয়া যাবে না। পাস ফেল তো পরের বিষয়, পরীক্ষা দিতে পারবে না। তদনুরূপভাবে আমাদের জীবনের একটা অন্তিম পরীক্ষা আছে, এটা হচ্ছে মৃত্যু। এখানে কি এমন কেউ আছে যে মরবে না? হ্যাঁ, আছে কেউ যে আমি মরবো না? হ্যাঁ, সবাই আমরা মারা যাব। কেননা গীতা ভগবান কৃষ্ণচন্দ্র বলেছেন, জাতস্য হি ধ্রুব, যে জন্মগ্রহণ করেছে, জাতস্য হি ধ্রুব মৃত্যু, যে জন্মগ্রহণ করেছে, ধ্রুব মানে সত্য, তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। আবার যে মরেছে, ধ্রুবং জন্ম, ধ্রুবং মৃত্যু জন্মস্য চ, যে মরেছে তাকে আবার জন্মগ্রহণ করতে হবে। কিন্তু যে ভক্তি চর্চা করবে, যেমন ফ্যানটা ঘুরছে না, পাংখা ঘুরছে, পাংখাটা বন্ধ হবে কি করে? সুইচটা বন্ধ করতে হবে। তালি লাগাও, তালি, বুঝতে লাগছে রে। হ্যাঁ, সুইচটা বন্ধ করতে হবে। এই জন্ম মৃত্যু চক্রটাকেও যদি বন্ধ করতে হয়, তাহলে কি করতে হবে? সুইচ বন্ধ করতে হবে। সুইচটা কি? চলো তো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। ওই সুইচটার মধ্যে টিপ দিতে হবে, মানে হলো চালু হয়ে যাবে। মানে হরে কৃষ্ণ মহামন্ত্র করতে হবে। যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, কীর্তন করে, তাহলে কি হবে? ওই যে পাঙ্খা ঘুরছে, জন্ম মৃত্যুর চক্র, সেটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যায়, খারাপ না ভালো? ভালো। এটা কোথায় যাবে? ভগবানের ধামে।
কেন? যেমন ছাত্র পড়াশোনা করলে না ভালো পরীক্ষা দিতে পারবে নাকি? তোমার কি নাম? অনিরুদ্ধ। বাবা, ভগবানের নাম, বাপরে। তোমার কি নাম? হ্যাঁ, নারায়ণের নাম। তোমার কি নাম? ওরে বাপ রে বাপ, কৃষ্ণ। হ্যাঁ, অর্জুনের সারথি পার্থ। এ তোমার কি নাম? হ্যাঁ, বুঝি না। ওরে বাপ, এটা ভগবানের নাম। এ তোমার কি নাম? ওরে, এটা ভগবানের নাম। এ তোমার কি নাম? এটা রাধারানীর নাম। আরে, তোমার কি নাম? এটা তো রাধারানীর নাম। ওরে, এটা তো সব ভক্ত। তোমার কি নাম? হ্যাঁ, এটা তো রাধারানীর নাম। তোমার কি নাম? রিয়া। রাধারানীর আরেকটা নাম, শত নামের মধ্যে একটা নাম। তোমার কি নাম? তিশা। সুন্দর সুন্দর। তোমার কি নাম? মেঘ। ভগবানের নাম। সবাই একটা তালি দাও, তালি দাও। ভালো লাগছে না অভিনন্দন? ভালো লাগছে তো? হ্যাঁ। পরীক্ষা দিতে গেলে যেমন পড়াশোনা করতে হয়, আচ্ছা, পরীক্ষার আগের রাত ছাত্ররা কি ঘুমায় নাক ডেকে না পড়াশোনা করে? আচ্ছা, মনে করো সারা জীবন পড়াশোনা করলো না, পরীক্ষার আগের রাত পড়তে পড়তে জ্বর তুলে ফেলাইছে, তো পরীক্ষা ভালো যাইতে পারবো? কারণ হ্যাঁ, তো জ্বর উঠে গেছে। এই জন্য পরীক্ষার আগের রাত সারা রাত জাগিয়া পড়ার দরকার নাই। যে ভালো ছাত্র সে 2 ঘন্টা পড়াশোনা করলে যথেষ্ট, কারণ সে সবসময় পড়াশোনা করেছে। তদনুরূপভাবে যারা ভক্তি করে তাদের মরণের জন্য কোনো ভয় নাই, যখন খুশি তখন মরো, অসুবিধা নাই। এখানে ভগবানের সেবা করছে, এখানে হরে কৃষ্ণ করছে, আর মরে গেল গোলক বৃন্দাবনে গিয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যারা এইখানে জীবিত থাকতে ভগবানের নাম করে নাই, ভগবানের পূজা করে নাই, গীতা পড়ে নাই, তুলসী সেবা করে নাই, তুলসী মালা গলায় দেয় নাই, কপালে তিলক লাগায় নাই, হ্যাঁ, তারা কিন্তু মরণ সময় কি করতে পারবো হরিনাম? ওই যে পরীক্ষা, আবার এক্সাম, আবার final examination is death. চূড়ান্ত পরীক্ষা হচ্ছে মৃত্যু। তখন তোমরা বলেছো ছাত্র যদি পড়াশোনা না করে তাহলে পরীক্ষা দিতে পারবে না। তো মৃত্যুটা হচ্ছে পরীক্ষা আমাদের। আমরা যদি আগে যদি হরিনাম না করি, গীতা না পড়ি, তুলসীকে প্রণাম না করি, মাতা দুর্গাকে প্রণাম না করি, মাতা কালীকে প্রণাম না করি, গুরুজন ময়মুরব্বীকে প্রণাম না করি, মৃত্যু সময় কি প্রণাম আসবে? হরিনাম আসবে?
তাহলে কি করা উচিত? তাহলে কি হরিনাম করা উচিত? সবাই তালি তালি হরিবল। মালা নিয়ে আইছো নি বিমল? মালা নিয়ে আইছো? কই মালা? কই আছে? এখন গিয়ারে উঠছে, গিয়ার মারতে হবে এখনই। গিয়ার নামে গেলে মারা লাভ নেই। মানে হলো ছাত্ররা এই জন্য ভালো বুঝে, ঠিক আছে? হ্যাঁ। গীতা বলো, বলো সবাই, অন্তকালে। আচ্ছা, কে বলতে পারবে অন্ত শব্দটার অর্থ কি? কি অন্ত শব্দের অর্থ কি? কেউ বলতে পারবেন অন্ত মানে কি? অন্ত মানে শেষ। হ্যাঁ, ভাবতেছিলাম না? তোমার কি নাম জানো? সয়নে ভাবতেছিল অন্ত মানে শেষ। তালি লাগাও, তালি লাগাও। ভাবতেছিল তো অনেক কিছু, হ্যাঁ। অন্তকালে, অন্তকালে মানে শেষ সময়, কাল মানে সময়। আরে এই শেষ সময় চলে আসছে গো, একটু জল দে, জল দে মুখে গো। শেষ সময় চলে আসছে, একটু নাম দে, হয় না? শেষ সময় চলে আসছে, একটু নাম দে গো, কোথা দেখানে? হ্যাঁ, হরে কৃষ্ণ। আমাদের ভাগনার নেত্রী চলে এসেছে। হরে কৃষ্ণ। এটা কিন্তু পারমার্থিক নেত্রী, জাগতিক না ভাই, এটা হলো পারমার্থিক নেতা, ঠিক আছে? বসুন। একাই কেন, একাই কেন? নেত্রীর সাথে দলবল থাকে। কই?
তিনজন, চারজন।
ওকে, ওকে।
জয় জয় শ্যামানন্দ প্রভুর মধুর বাণী কি? জয় শ্যামানন্দ মধুর বাণী কি?
তো অন্তকালে মানে হচ্ছে মৃত্যু সময়। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম। কলেবর মানে কি? দেহ। য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাত্রস্ত সংশয়। ভগবান কৃষ্ণচন্দ্র গীতায় বলেছেন, মৃত্যু সময় যে আমার নাম স্মরণ করে দেহ রাখবে, সে তৎক্ষণাৎ আমার ধামে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। পরীক্ষা লেখলেই তো পাস নাকি? লেখাটা মানে, আমাদের লেখাটা মানে হলো মৃত্যু সময় ভগবানের নাম স্মরণ করা। তোমরা খুব সুন্দর উত্তর দিয়েছ। যদি কেউ প্র্যাকটিস না করে তাহলে মৃত্যু সময় ভগবানের নাম করতে পারবে না। তো এই নামমালা কে কে নিতে প্রস্তুত আছেন দেখি? নামমালা নিতে কারা কারা প্রস্তুত আছেন? ওকে। আর মুরব্বীরা কেউ নাই এখানে আমাদের? অসুবিধা নেই, তোমরা আমাদের মুরব্বী, তোমরা আমাদের ফসল। প্রহ্লাদ মহারাজের দল, ধ্রুব মহারাজের দল। বলো, তা আর হবে।
কোনো কথা নয়, টাকা দেবো কৃষ্ণ।
আসো আসো, এই আসো আসো।
যাও যাও সবাই যাও। আজকে তো বলে মনে করো প্রেমের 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 নাম তোমাদের আজকে দান করবো। প্রেমের লগে থাকে শান্তি আর সুখ দুইটা লাগে। যাও যাও যাও, মাগিয়া মাগিয়া নিতে হয়।
কেটে
জয় সমস্ত সুখ সুখ শোনাগমন কি।
কটা বাজে? অসুবিধা নাই, তোমাদের 5 মিনিট আমি শিখিয়ে দিয়ে আমি চলে যাবো, ঠিক আছে? এই যে মালাটা নিলা, মনে করো এখন একটা পরীক্ষা দিতে হবে কিন্তু। হরে কৃষ্ণ, শাক্তামাসি ভক্তবৃন্দ আমার কথা শুনতেছে নই? বলো হরিবল, জোরে হরিবল। এখন মনে করো বাড়িতে গেলে মালাটা নিয়া মা বলো, এ কুত্তার বাচ্চা বাড়িতে আইসিস, এটা কি নিয়ে আইসিস হাতে করে ফেলাই দিয়ে আটা, তখন কি করবা? হ্যাঁ, মনে করলাম মা তোমার উপরে গালে দিয়া বললো মালাটা ফেলাই দিয়া এটা কিনে আইছিস, তখন কি করবা? তখন কি করবা? মানে এটা নিয়ে এসে করে তো উঠতে দেবো না, তখন কি করবা? হ্যাঁ, আমি যে প্রশ্ন করছি।